একজন মাঝি দাঁড় বেয়ে 15 কিলোমিটার যেতে এবং সেখান থেকে ফিরে আসতে 4 ঘন্টা সময় লাগে। সে অর্থাৎ যেতে এবং আসতে সময় কত? 4 ঘন্টা। কিন্তু যাওয়ার সময় 15 কিলোমিটার এবং আসার সময় কত? 15 কিলোমিটার একই, অর্থাৎ মোট দূরত্ব সমান। স্রোতের অনুকূলে যতক্ষণে 5 কিলোমিটার যায়, ততক্ষণে প্রতিকূলে 3 কিলোমিটার যাওয়া যায়। তাহলে দাঁড়ের বেগ এবং স্রোতের বেগ আমরা নির্ণয় করব। প্রথমে আমরা দাঁড়ের বেগ ইউ ঘন্টায় you kilometre এবং স্রোতের বেগ ঘন্টায় বি কিলোমিটার আমরা ধরে নিই। এখন আমরা ধরে নিব স্রোতের অনুকূলে আর প্রতিকূলে। আমাদের কি দেওয়া আছে? প্রথম ক্ষেত্রে 15 কিলোমিটার, এটা কি মোট দূরত্ব। আবার কি কি দেওয়া আছে? সময় দেওয়া আছে, এটা হচ্ছে যেতে এবং আসতে, অর্থাৎ স্রোতের প্রতিকূলে যেতে 15 কিলোমিটার, সেখান থেকে স্রোতের অনুকূলে যেতেও কি 15 কিলোমিটার, মোট সময় লাগে কত? 4 ঘন্টা। তাহলে প্রথমে আমরা লিখে নিই। এটা হচ্ছে স্রোতের অনুকূলে বেগ you plus B kilometre ঘন্টায়। তাহলে প্রতিকূলে কত হবে? You minus B kilometre ঘন্টায়। এখন
এখানে প্রতিকূলে এবং অনুকূলে যেতে মোট সময় দেওয়া আছে কত? 4 ঘন্টা। কিন্তু অনুকূলে কত সময়, প্রতিকূলে যেতে কত সময় সেটা দেওয়া নাই। তাহলে আমরা ধরে নিই অনুকূলে যেতে সময় হচ্ছে T1 এবং প্রতিকূলে যেতে সময় T2 আমরা ধরে নিই। তাহলে আমরা বলতে পারি অনুকূলে যেতে যদি সময় T1 ধরি, তাহলে সময় is equal to আমরা লিখতে পারি দূরত্ব বাই বেগ।
এখন যেতে, তাহলে স্রোতের অনুকূলে যেতে কত? 15 কিলোমিটার, ফিরে আসতে অর্থাৎ একই কত সময়, দূরত্ব কত? 15 কিলোমিটার, মোট সময় কত? 4 ঘন্টা। আমরা T1 সমান T1 plus T2 সমান আমরা 4 ঘন্টা ধরতে পারি। তাহলে এখন আমরা T1 T2 এর মানগুলো বসাই দিই। উপরে 15 কমন আছে, তাহলে 15টা আমরা আলাদা করে নিই। নিচে u plus v u minus v, আমরা u plus v u minus v আমরা কি নিব? লসাগু নিব। আমরা উপরে যদি লক্ষ্য করি আমরা কত পাই? মাইনাস বি প্লাস বি, তাহলে মাইনাস বি প্লাস বি আমরা বাদ দিলাম, তাহলে কত হয়? You plus you, তাহলে কত হয়? টু you, two you পেলাম আমরা। তাহলে কত? 15 দুগুণ কত? 30, 15 দুগুণ 30। এখান থেকে আমরা লিখতে পারি u plus v into u minus v, এটার সাথে যখন আমরা আড় গুণন করবো ফোরের সাথে, তাহলে ফোর ইন্টু ফোরের সাথে নিচের অংশ আমরা কি করলাম? আড় গুণন করলাম, উপরটা আমরা লিখে দিলাম। এটাকে দিলাম আমরা 1 নম্বর সমীকরণ। এখন দ্বিতীয় শর্ত, এতক্ষণ আমরা যেটা নির্ণয় করেছি সেটা হচ্ছে প্রথম শর্ত। এখন আমরা দ্বিতীয় শর্ত নির্ণয় করি। দ্বিতীয় শর্ত কি?
দ্বিতীয় শর্ত হচ্ছে স্রোতের অনুকূলে যতক্ষণে 5 কিলোমিটার যায়, তার মানে এখানে দূরত্ব কত? 5 কিলোমিটার, কিন্তু সময় কতক্ষণ দেওয়া আছে? দেওয়া নাই। কিন্তু প্রথম শর্তে আমরা ধরেছি স্রোতের অনুকূলে যেতে সময় লাগে কত? সময় লাগে T1 এবং স্রোতের অনুকূলে বেগ you plus B. তাহলে অনুরূপভাবে এখান থেকে আমরা লিখতে পারি স্রোতের অনুকূলে যেতে সময় যদি T1 হয় তাহলে T1 সমান আমরা লিখব T1 সমান 5 divide by U plus V, তাহলে দূরত্ব ডিভাইড বাই বেগ ঘন্টা। প্রতিকূলে যেতে যদি সময় T2 আমরা ধরে নিই তাহলে T2 সমান আমরা কি লিখতে পারি? প্রতিকূলে যেতে সময় T2 হলে T2 সমান আমরা লিখতে পারি 3 divide by U minus V, 3 হচ্ছে 3 কিলোমিটার দূরত্ব, you minus V হচ্ছে স্রোতের প্রতিকূলে বেগ, অর্থাৎ সময় সমান দূরত্ব বাই বেগ।
You minus B ঘন্টা। স্রোতের অনুকূলে যতক্ষণ 5 কিলোমিটার যায়, প্রতিকূলে 3 কিলোমিটার যায়, তার মানে এটা সমান এটা। তাহলে T1 সমান T2, আমরা মানগুলো বসাই দিই। আমরা মানগুলো বসালাম, তারপর পক্ষান্তর করলাম, এটা এই পাশে যখন নিয়ে আসলি তাহলে এটা মাইনাস হয়ে গেল। U plus V into U minus V, এখানে লসাগু নিলাম, তাহলে you minus B এর সাথে এটা গুণ হবে, you plus B এর সাথে 3 গুণ হবে, মাঝখানে মাইনাস আছে, মাইনাস দিলাম। এখন 5 U minus 5 V minus 3 U plus minus minus 3 V, নিচে যেভাবে আছে বসাই দিলাম। তাহলে জিরোর সাথে এটা যখন গুণ করবো, আমরা যদি আরও গুণ করি তাহলে এটা সমান আমরা কী পাবো? শূন্য পাবো। অতএব আমরা পাই এখানে কি পাই আর 5 you minus 3 you, তাহলে এখানে থাকবে কত? 2 U minus 5 V minus 3 V, তাহলে কত হবে? মাইনাস 8 ভি। আমরা লিখতে পারি আরও গুণনের ফলে এটা এটা যদি গুণ করি তাহলে কি এখানে শূন্য হয়ে যাবে। আমরা পাই 2 এখান থেকে কমন নিই, এখন উভয় পাশে 2 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমরা কি পাই? U minus 4 V is equal to 0। এখন ইউ সমান 4 ভি আমরা লিখতে পারি। এটাকে দিলাম আমরা 2 নম্বর সমীকরণ। এখন ইউ এর মানটা আমরা কোথায় বসাবো? 1 নম্বরে বসাবো। ইউ এর মানটা কোথায় বসাবো? 1 নম্বরে বসাবো।
3 দ্বারা ভাগ করি তাহলে কত হবে? 3 দশে 30। এখানে হবে 5b square is equal to 10b। আমরা যদি পক্ষান্তর করি 5b আমরা কমন নিই, উভয় পাশে আমরা 5b দ্বারা ভাগ করি, এই 2টা হচ্ছে আমাদের কি? 2 হচ্ছে আমাদের স্রোতের বেগ। তাহলে স্রোতের বেগ কত? ঘন্টায় 2 কিলোমিটার। তাহলে বি এর মান আমরা যদি 2 নম্বরে বসাই 8 কিলোমিটার পাই। অতএব আমরা এটা বুঝে গেলাম। কোনো লাইন না বুঝে থাকলে কমেন্টটা অবশ্যই আপনি বলবেন, ইনশাল্লাহ বুঝিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।